হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar offer sale resell গ্রুপের পক্ষ থেকে আমি এনিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের tangail bazar offer sale resell গ্রুপের পক্ষ থেকে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে যাচ্ছি সামনে ইনশাল্লাহ। আমাদের ইফতার সামগ্রীতে কি কি থাকবে অনেকে আস্ক করেন, আর আপনারাও কি শরিক হতে পারবেন কিনা অনেক ভাই আস্ক করছেন যে আমরা কি ভাই শরিক হতে পারবো। জি ভাই, আপনারাও শরিক হতে পারবেন। আমাদের tangail bazar offer sell resell গ্রুপের পক্ষ থেকে যে ইফতার সামগ্রী দেওয়া হবে সেটা আপনারা শরিক হতে পারবেন। কি কি দেওয়া হবে সেটা আমি আপনাদেরকে বলি। আমাদের দেওয়া হবে হলো 1 কেজি তেল, 1 কেজি চিনি, 1 কেজি ছোলা এবং 1 কেজি মুড়ি এবং হাফ কেজি খেজুর এবং 10 প্যাকেট করে উড স্যালাইন, যেখানে আমাদের টোটাল এবং 1 পিস ব্যাগ, যেহেতু ব্যাগে দিতে হবে, টোটাল আমাদের খরচ হবে 700 টাকার মতো। আর আমরা চেষ্টা করতেছি যে টোটাল আমরা 150 প্যাকেটের মতো আমরা ইফতার সামগ্রী বিতরণ করব। আর অনেক বাইরে আছেন যারা শরিক হতে চান আমাদের ইফতার সামগ্রী বিতরণের সাথে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এখানে আপনারা ইচ্ছা করলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে শরিক হতে পারবেন। আর চাইলে আপনারা একটা প্যাকেজ, তো আমরা প্যাকেজ যেটা করছি একজনকে দিতে গেলে আমাদের টোটাল 700 টাকার মতো খরচ হবে। টোটাল 700 টাকার মতো খরচ হবে একজনকে দিতে গেলে। আপনারা চাইলে ইচ্ছা করলে একজনের প্যাকেজও দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার দেওয়া আছে এটা বিকাশ নগদ রকেট, এই নাম্বারটা আপনারা পেমেন্ট করতে পারেন যে একসাথে 700 টাকা। আর এইটা আপনার কিছুদিনের জন্য এই নাম্বারটা ইফতার সামগ্রীর যে টাকা কালেকশন এটা আমরা করতেছি। আর ইফতার সামগ্রী টাকাগুলো কোথা থেকে আসতেছে অনেকে আস্ক করতে পারেন যে ইফতার সামগ্রী টাকাগুলো আমাদের tangail bazar offer sell resell গ্রুপের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। মানে tangail bazar offer sell resell গ্রুপের পক্ষ থেকে বলতে tangail bazar offer sell resell গ্রুপে যারা মেম্বার আছে তারা আমাদেরকে এখানে টাকা ডোনেশন করতেছে। পাশাপাশি যেমন আমাদের ইউটিউবে ভিডিও দিলাম, এখান থেকে কিছু ডোনেশন আসবে, আমাদের ফেসবুক থেকে কিছু ডোনেশন আসতেছে। আর পাশাপাশি আমাদের tangail bazar offer sell resell গ্রুপের যে ফান্ড আছে বাকি টাকাটা আমরা ফান্ড থেকে অ্যাডজাস্ট করে নেব। ধরেন আমাদের সবার কাছ থেকে আমাদের tangail bazar 1 2 এই গ্রুপে যারা সদস্য আছে তাদের থেকে ধরেন 50,000 টাকা আসলো, আর বাকি যে টাকাটা থাকবে ধরেন 1,10,000 টাকা, সরি টোটাল ধরেন 1,10,000-এর মতো খরচ হবে। যেহেতু 700 টাকা করে 150 প্যাকেজ, 1,10,000-এর 105, 6, 7 এরকম খরচ হবে। যেরকম হয় আমরা প্যাকেজ আসলে 100-150 প্যাকেজ যে করবো এরকম কোনো নির্ধারণ করা নাই, 160, 70-ও করতে পারি, টাকার উপরে নির্ভর করবে। ধরেন আনুমানিক আমাদের ইফতার সামগ্রীর জন্য যদি আমাদের এমনি কালেকশন হয় 50 থেকে 60 হাজার টাকা, সেক্ষেত্রে আমরা আরও 50,000 টাকা গ্রুপ ফান্ড থেকে, গ্রুপ ফান্ড কোথা থেকে আসে? আমাদের গ্রুপের সদস্যরা যারা দেয় এখান থেকে কিন্তু গ্রুপ ফান্ডের টাকাটা আসে। এখান থেকে আমরা 50,000 টাকা অ্যাডজাস্ট করবো, অ্যাডজাস্ট করে আমরা মোটামুটি 1 লাখ টাকা প্লাস অ্যামাউন্টের ইফতার সামগ্রী বিতরণ করবো ইনশাল্লাহ। আর ইফতার সামগ্রী যেন সফলভাবে বিতরণ করতে পারে সবাই দোয়া করবেন। আর যদি কেউ শরিক হতে চান, স্ক্রিনে দেখানো বিকাশ নগদ রকেট নাম্বার, পাশাপাশি আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে বিকাশ নগদ রকেট নাম্বার, এই নাম্বার আপনারা পেমেন্ট করে, আপনারা পেমেন্ট বলতে সেন্ড মানি করে আপনারা কিন্তু শরিক হয়ে যেতে পারেন। আর আমাদের ইফতার সামগ্রী বিষয় নিয়ে বিস্তারিত আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ ভিডিও পাবেন, বিস্তারিত A to Z video পাবেন, আমরা কীভাবে কি কত টাকা খরচ করলাম A to Z ইনশাল্লাহ।
আর জনগণ, আরেকটা খুশির খবর দিয়ে রাখি, আর পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের tangail bazar offer sell resell গ্রুপে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। tangail bazar offer sell resell গ্রুপেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে কিন্তু আমাদের tangail bazar offer sell resell গ্রুপে জয়েন হতে পারেন। জয়েন হওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে tangail bazar offer sell resell গ্রুপে ডিসকাউন্ট জয়েন হবেন যে নাম্বারের মাধ্যমে এটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি জয়েন হতে পারেন। tangail bazar 1 গ্রুপে চার্জ ছিল যেটা 1000 টাকা, ওইটা আমরা 600 টাকা করছি। tangail bazar 2 গ্রুপে যেটা চার্জ ছিল 800 টাকা, সেটা আমরা 400 টাকা করে দিয়েছি। তাই জনগণ দ্রুত সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে আমাদের tangail bazar offer sell resell গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা আমাদের ইফতার সামগ্রী tangail bazar offer sell resell গ্রুপের পক্ষ থেকে যে ইফতার সামগ্রী বিতরণ হবে, কেউ যদি শরিক হইতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে বিকাশ নগদ রকেট নাম্বার আছে, এটার মধ্যে আপনি পেমেন্ট করে দিতে পারেন। আমাদের বাম সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হলো বিকাশ নগদ রকেট নাম্বার, এটাই আপনি পেমেন্ট করে দিতে পারেন। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।